গুড মর্নিং সবাইকে। চলো আজকে রবিবার আরও একটা দিন তোমাদের সাথে কাটাবো বলে চলে এসেছি। সকালবেলা স্নান করে প্রথমে চলে আসলাম ঠাকুর ঘরে। সমস্ত ফুল দিয়ে, গাছের ফুল দিয়ে ঠাকুরকে সাজিয়ে পুজো দিয়ে নিলাম। ছাদে এসে জামা কাপড়গুলো মেলে দিলাম। আটটার মধ্যে স্নানটা হয়ে গিয়েছে। তারপরে চা খেয়ে রান্নার তোড়জোড়টা করে নিলাম। ডিম সেদ্ধ বসিয়ে বারান্দায় চলে আসলাম রোদে বসে সবজি কাটতে। আজকে ডিমের ঝোল আর ভাত, ব্যাস এইটুকুনি মেনু। বাজার হবে, বাট সেটা একটু দেরিতে। এদিকে মশলাটাও বেটে নিলাম। কেটে বেটে নিজে হাতে রান্না করার স্বাদ আর আনন্দ না দুটোই আলাদা। হ্যাঁ জানি একটু কষ্ট হয়, কিন্তু করতে কিন্তু বেশ ভালো লাগে। সমস্ত রান্না বান্নাগুলো করে নিলাম, তবে আজকে বেশি রান্না করিনি, এক তরকারি ভাত। আগের দিনে বেঁচে যাওয়া ভাত দিয়ে ফুলকপি আলু দিয়ে ভাত ভাজা করে নিয়েছি, তার সাথে ছিল ডিমের অমলেট। এইটাই ছিল আজকে সকালের জলখাবারের মেনু। তারপরে সমস্ত কাজবাজ গুছিয়ে এগারোটার মধ্যে তিনজনে চলে যাচ্ছি বাজারে। ওই যে দুজন ক্যামেরার সামনে আর একজন ক্যামেরার পিছনে।